জামাত ইসলামের সাথে আনুষ্ঠানিকভাবে জোটে যাওয়ার ঘোষণা দিয়েছে এনসিপি। এর আগে আমিরে জামাত সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছিলেন, সেটা এক এক পক্ষের ঘোষণা ছিল। এবার নাহিদ ইসলাম এনসিপি আনুষ্ঠানিকভাবে প্রেস কনফারেন্স করে জানিয়েছে তারা জামাত ইসলামীদের সাথে জোট করবে এবং কেন করবে সেটা সেটা জানিয়েছে। পুরো রাজনীতিতে মুহূর্তের মধ্যেই তোলপাড়, সমস্ত গণমাধ্যমের দৃষ্টি, পুরো রাজনীতির দৃষ্টি জামাত এনসিপি জোটের দিকে। তবে বিএনপির বুদ্ধিজীবী, বিএনপির ভাড়াটিয়া ইউটিউবার এদের মাথা খারাপ, কারণ এদের যে চিন্তা, এদের যে বিভিন্ন ফিকির, এমনকি বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানেরও যে ফিকির যে না এটা ঠিক হচ্ছে না বাবারা, এটা তোমাদের জন্য উচিত না, তোমাদের এই লস হবে সেই লস হবে, মানে মায়ের চাইতে মাসির দরদ বেশি। জোট করে এনসিপি, আর এনসিপির ভালোর জন্য বিএনপি কান্দে। বোঝা যায় যে এনসিপি সঠিক লাইনে আছে। যেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে বিএনপির বুদ্ধিজীবী, অ্যাক্টিভিস্ট, সাপরি সবার মাথা খারাপ। রাজনীতিতে এখন টপিক একটাই, জামাত এনসিপি জোট। এমনকি তারেক রহমান কোথায় কি করেন এটা কিন্তু মিডিয়ায় নাই। আপনি রাজনৈতিক মিডিয়া ঘাটেন, মিডিয়ার পলিটিক্যাল কন্টেন্টগুলো ঘাটেন, আজকে সারাদিনে from the morning to till now Jamaat N C P জোট ছাড়া অন্য কোনো কথাই নেই রাজনীতিতে। তা এই জোট যে কত বড় পাওয়ারফুল জোট এটা স্পষ্ট হলো। এনসিপিতে খুশির বন্যা, জামাতও খুশি, পুরো রাজনীতি, পুরো বাংলাদেশ খুশি, জুলাইয়ের পক্ষের শক্তি খুশি। যারা জুলাইয়ের পক্ষের শক্তি, অনেকেরই এটা একটা এক্সপেকটেশন ছিল in spite of having huge limitations, যে জামাত এনসিপি জোট হোক। অনেকেই আছে যে জামাতকে পছন্দ করে, আবার এনসিপিকেও পছন্দ করে। হাসনাত দাঁড়ালে হাসনাত আবদুল্লাহকে ভোট দিব না, দাঁড়িপাল্লায় ভোট দিব, এটা কেমনে হয়? অনেক মানুষ হাসনাতের অনুসারীরা বেশিরভাগই দাঁড়িপাল্লার ভোটার, আবার হাসনাতকেও সংসদে দেখতে চায়। এজন্যে জুলাইয়ের পক্ষের শক্তির একটা বিরাট অংশের প্রত্যাশা, মনোবাসনা ছিল জামাত এনসিপি এক হোক। তো অবশেষে জামাত এনসিপি জোটের ঘোষণা এবং বিএনপি পাড়ায় তোলপাড়। পুরো রাজনীতি, এনসিপি সহ পুরো বাংলাদেশে খুশির বন্যা। এনসিপি এবার বুঝতে পারছে যে তাদের রাজনৈতিক একটা ভিত্তি আছে, তাদেরকে এত সহজে মেরে ফেলা যাবে না, তাদের একটা শেল্টার আছে এবং তারা ভোট পাবে। তাদের কত চিন্তা এনসিপির ছেলেদের। আমার ছোট ভাইরাই এনসিপির নেতা, বন্ধু বান্ধব এনসিপির নেতা, আক্তার নাহিদ ওরা অত্যন্ত ভালো ছেলে, খুব স্নেহ করি। ওদের চিন্তা ছিল যে ভাই এত টাকা কোথায় পাবো, অফিস ভাড়া নিয়েও কত কথা, নির্বাচন করতে হলে রাজনীতি করতে কত টাকা লাগে। আব্দুল হান্নান মাসুদ, সারজিস আলম, এদেরকে জামাতের এক নেতা কিছু টাকা পয়সা দিত, মেজবা সাইদ, তিনি সবাইকেই দেন, অনেক বড় দানবীর। তারপরও রাজনীতি করতে, নির্বাচন করতে বৈধভাবে যে টাকা পয়সা লাগে, একটু চলাফেরা করতে, গাড়ি, শোডাউন, এটাও তো নাই। কত চিন্তা, সব চিন্তার সমাধান হয়ে গেল। জামাত আছে, জামাতের সাথে জোট, তো জামাত দিবে।
এবং এই এনসিপির ছেলেদের যে নার্সিং করা দরকার, এদের যে পটেনশিয়ালিটি, এদের যে এদের যে মেধা, এদের যে যোগ্যতা, এদের যে সিনসিয়ারিটি, এদের জীবনই রাজনীতি, দেশ সেবা এবং আধিপত্যবাদের বিরোধিতা করা, সংস্কার নিশ্চিত করা। এই জায়গায় এনসিপি জামাত জোটে পুরো জুলাই প্রজন্ম, জুলাই পক্ষের শক্তির মধ্যে খুশির বন্যা, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছে যে না, এতদিন সংশয় ছিল যে জামাত তুমুল জনপ্রিয়। I repeat, যে এনসিপির যে আলাদা কোনো ভোট ব্যাংক আছে এটা না, কিন্তু রাজনীতিতে এনসিপি কে দরকার, ন্যারেটিভের রাজনীতিতে দরকার, ষড়যন্ত্রের রাজনীতি ঠেকাতে দরকার, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে মোকাবেলা করতে দরকার, ভোট চুরি ঠেকাতে এনসিপি কে দরকার, যেটা ভোট ব্যাংকের চাইতে বড় কিছু। জামাতের ভোট ব্যাংক আছে, কিন্তু এই ভোট ব্যাংক বাক্স পর্যন্ত যেতে দিবে না, বিএনপি পথেই খেয়ে দিবে। তো এই জন্যে পথে খেতে খেয়ে দিতে পারবে না যে কারণে, সেটা নিশ্চিত করাটা তো ভোট ব্যাংকের চাইতে জরুরি। তো এনসিপির ভোট ব্যাংক না থাকলেও এনসিপিকে এতগুলো সিট দেওয়া দরকার আছে। এই ছেলেগুলো হাসিনার পতন ঘটিয়েছে, এরাই ছিল ফ্রন্ট লাইনের যোদ্ধা, এরাই হাসিনার পতনের মূল ক্রীড়নক। এই যে হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ, এরাই তো সেই সমন্বয়ক। সেই সমন্বয়ক কারা? সবই তো এনসিপি। অতএব এই ছেলেদের সংসদে নেওয়া, এই ছেলেদের মূল্যায়ন করাটাও জরুরি ছিল। বিএনপি এই ছেলেদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আর জামাত চেয়েছে, কিন্তু এতদিন ব্যাটে বলে মেলে নাই। অবশেষে এটা একটা আল্লাহর রহমত, জামাত এনসিপি জোট হলো। এখন সবাই খুশি, রাজনীতিতে খুশির বন্যা। বিএনপির জামাতের বিরুদ্ধে যত ন্যারেটিভ, একাত্তর ব্যবসা অমুক তমুক, এবার এনসিপি একাত্তর খাওয়াই দেবে বিএনপিকে। একাত্তর ব্যবসা কত প্রকার ও কি কি, মুক্তিযুদ্ধ ব্যবসা, এবার খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বীর প্রতীক কর্নেল অলিরা, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান রঞ্জনরা বিএনপিকে একাত্তর ব্যবসা খাওয়াই দেবে, গুলে ভর্তা করে খাওয়াবে। Just wait and see. দর্শক, সংবাদ সম্মেলনে নাহিদ ইসলামরা যে ঘোষণা দিয়েছে, যে বক্তব্য দিয়েছে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গোছালো এবং অলঙ্ঘনীয় যুক্তি। এখন আর কোনো কথা থাকে না, কোনো ইখতিলাফ নাই। এনসিপিতে এনসিপি পরিশুদ্ধ হয়েছে, দুই চারজন ভেঙে গিয়েছে, ভালো হয়েছে, ওরা বামপন্থী ছিল। এনসিপি থেকে যারা বের হয়ে যাচ্ছে ওরা পিওর বাম, আর বামপন্থীরা হচ্ছে বস্তা পচা। এদের কোনো রেলেভেন্স উনিশশো একানব্বই সালের পরেই নাই। তা তারা বিভিন্ন ফরম্যাটে ছদ্মবেশে এদের রেলেভেন্স রেখেছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পরেই বামদের কোনো খাওয়া নাই, কিন্তু বামরা কেউ সেজেছে আওয়ামী লীগ, কেউ সেজেছে বিএনপি, আবার কেউ সেজেছিল এখন এনসিপি। তো সেই বামরা এবার ধরা খেয়েছে। তো এটা এনসিপির জন্য অনেক ভালো হয়েছে। তো দর্শক, স্পষ্ট কথা, সমস্ত সন্দেহ সংশয়ের অবসান। জোটের ভিত্তি কি সব নাহিদ ইসলাম বলে দিয়েছেন। জামাতের নেতৃত্বাধীন জোটে যাওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিলেন নাহিদ ইসলাম। জামাত ইসলামী নেতৃত্বাধীন জোটে যুক্ত হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এখন চরমোনাইসহ অনেকে এই শব্দে আপত্তি করেন যে জামাতের নেতৃত্বে জোট, আপত্তি করলেও লাভ নাই, এটা বাংলাদেশের রিয়েলিটি। মানুষ বলবে, রাজনীতি বলবে, মিডিয়া বলবে জামাতের নেতৃত্বে, এটা অটো। তবে ফর্মাল কোনো নেতৃত্ব এখানে দরকার নেই। জাতি তো জানে কারা কোন দল এবং কত কোন দলের কত ভোট আছে। রাজধানী বাংলা মোটরের দলের অস্থায়ী কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। এর আগে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন। সোমবার মনোনয়নের বিষয়ে চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে জানিয়ে তিনি বলেন, সমঝোতার ভিত্তিতে আমাদের যারা প্রার্থী তারাই মনোনয়ন জমা দেবেন। সারা দেশে আমরা একসঙ্গে নির্বাচনে অংশ নেব। জাতীয় নাগরিক পার্টি এবং সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে। সেখানে আমাদের প্রার্থী থাকবে না, যেখানে ভোট জোটের যারা প্রার্থী থাকবে তাদের পক্ষে ক্যাম্পেইন করবে। গণভোট হায়ের পক্ষে প্রচারণা চালাবে এনসিপি। এইটি তো আসল খেলা, হায়ের পক্ষে গণজোয়ার। আর বিএনপি কোন পক্ষে এটা কেউ জানে না। বিএনপি সুপা, নায়ের পক্ষে তো অলরেডি বলে ফেলেছে জয়নুল আবেদিন ফারুক। তারেক রহমানকে হায়ের পক্ষে না নায়ের পক্ষে? তারেক রহমান তো গণভোটের বিপরীতে আলু এবং পেঁয়াজের পক্ষে, আলু তারেক, পেঁয়াজ তারেক। অতএব এই জুলাই প্রজন্ম, জুলাই নেতৃত্ব দানকারী শক্তি, যারা এই সরকার ইউনূস সরকার গঠনের সময় তারেক রহমানের সাথে কিছু আলোচনা করেছিল, এই নাহিদ ইসলামরাই তো করেছে, তারা জামাতের সাথে। আপনি বুঝেন এবার খেলা কোন জায়গায় চলে গিয়েছে। রাজনীতিতে খুশির বন্যা। আমি একজন অবজারভার হিসেবে যথেষ্ট খুশি যে না, এবার খেলা জমে গেছে। জামাতের বিরুদ্ধে আপনি ষড়যন্ত্র করবেন, এটা কেন করবেন? সেই ষড়যন্ত্রের রাস্তা বন্ধ হয়ে গেছে। আপনি জনগণের ভোটের মাধ্যমে পারলে জামাতকে পরাজিত করেন। আসলে নির্বাচন এককভাবে অংশ নেওয়ার সিদ্ধান্ত ছিল জানি নাহিদ ইসলামের। পরবর্তী শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ফলে দেশের রাজনীতিতে পরিবর্তন এসেছে। আধিপত্যবাদী শক্তি এখনো দেশে আছে, তারা চায় নির্বাচন বানচাল করে জুলাই যোদ্ধাদের শেষ করে ফেলতে। তেমন পরিস্থিতি এনসিপির বৃহত্তর ঐক্যের জন্য জামাত ইসলামের সাথে নির্বাচনের সমঝোতা এসেছে। মানে এনসিপি জীবন বাঁচানোর জন্য জামাত ইসলামের সাথে জোট করেছে, এটা আমি অনেক আগে থেকে বলে এসেছি। তিনি বলেন, আধিপত্যবাদী শক্তি থেকে নিজেদের রক্ষা করতে এবং বৃহত্তর ঐক্যের জন্য দশ দলীয় জোটে অংশ নিচ্ছে এনসিপি। তো দশ দলীয় জোট এটা আরো বড় হতে পারে, এবি পার্টিও আসুক, আমি এটা সিরিয়াসলি চাই।